এই রথযাত্রা মূলত হিন্দুদের একটি আহ লোক কালচার বা একটি ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠান দীর্ঘদিন থেকে চলে আসছে এবং আষাঢ় মাসেই এটি হয়। এটি মূলত যদিও হিন্দুদের একটি অনুষ্ঠান, বাট এর সাথে সম্পৃক্ত আছে বাঙালিরা আবহমান একটি সংস্কৃতি। যেমন মেলা যখন হয়, মেলায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান হয়, শুধু রথটিও ধর্মীয় অনুষ্ঠান। বাকি যারা এর সাথে সংশ্লিষ্ট দেখবেন, আপনি ওখানে গিয়ে দেখবেন যে ছোটবেলায় যে আপনি যে ঘুরঘুরি টানতেন, টানের শব্দ হতো, এটা পাবেন, আপনি আমলকি পাবেন, খেলনা পাবেন, মিষ্টি পাবেন, এবং আরেক এক প্রকার মিষ্টি আছে, বিভিন্ন আকৃতির হয় মিষ্টিটা কিন্তু, এই ওনার হাতি আছে, ঘোড়া আছে, ছোট ছোট মিষ্টি আছে, এগুলো পাবেন। এটি কিন্তু এটা বাংলার একটি ঐতিহ্য বা সংস্কৃতির একটি বহিঃপ্রকাশ, যা আগে আমাদের দেশে এগুলো ছিল। আর এটি মূলত মেলা যখন বলি তখন মেলা শব্দের অর্থ যুক্ত হওয়া। এই রথের মেলার সাথে বাঙালির সকল শ্রেণীর পেশার মানুষ কিন্তু যুক্ত হয়, শুধু হিন্দু আসে না। ওখানে দেখবেন যারা দোকান নিয়ে বসছে তাদের একটা আয়ের পথ কিন্তু মেলায়, মুসলিম আছে, খ্রিস্টান আছে, সবাই কিন্তু আছে। এবং হিন্দুদের দোকানের সংখ্যা কিন্তু কম, বেশিরভাগই বিভিন্ন মুসলিম সমাজেই পেশার সাথে যারা জড়িত তারা আসছে। তাহলে কি মেলবন্ধন, একটি পরস্পরের সাথে সহযোগিতা, এটি ধর্মীয় একটি ভাবাবেগে যদি হয় তবু কিন্তু সম্প্রীতির মেলবন্ধন। এটি একটি বাঙালি যদি বলি ঐতিহ্যের একটি চরম উদাহরণ। পরস্পর এখানে আরেকটি কাজ করে, একটি মিথস্ক্রিয়া হয়। যখন আমার হিন্দু বন্ধু এক মুসলিম বন্ধু যখন পরস্পর মেলায় দেখা হয়, একটু আবেগ হয়, জড়িয়ে ধরে, এই যে পরস্পরের সাথে দেনা পাওনা, দেনা নেয়া, এটা কিন্তু মেলার মধ্যে হয়, সম্প্রীতির বন্ধন তৈরি হয়। আর বর্তমান সময়ে যেটি বড় কথা সেটি হলো আমরা এটাকে সংস্কৃতি হিসেবে ধরি, আর যারা হিন্দু তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান দেখে, এই পর্যন্ত থাকুক না কেন, আমরা এটি নিয়ে যেন খুব বেশি দূর যেতে না হয়। আমাদের এখানেই কথা যে আসুন না সবাই মিলে সেলিব্রেট করি একটি উৎসব, এটা আমাদের বাঙালির উৎসব, উৎসব একটি, আর ধর্মীয় আচার অনুষ্ঠান আরেকটি, সেটা তারা করবে, আমরা উৎসব করবো, এটি আমার কথা।
মূলত চিকিৎসার জন্য। একটু বিরতি আছে, এই বিরতির ফাঁকে একটু বাজার করতেছি। বাজার করার ফাঁকে কেনাকাটা যা পছন্দ তাই আমরা এসে কিনে নিচ্ছি আর কি। এটাই মূলত, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমাদের আর। এখানে খেলনা জাতীয়, খাবার জাতীয় অনেক কিছুই পেলাম, তার মধ্যে খেলনা গাড়ি, খাবার দাবারের বিষয়, আরও খেলনা বাচ্চাদের যত যা কিছু সব কিছুই প্রায় আছে। সেই জন্যে আমরা চয়েস, যেটা চয়েস হচ্ছে সেটা কিনছি।
আমার নাম সুজন। প্রতি বছর এখানে আসি, আমরা পনেরো দিন থাকি, আট দিন আগে আসি। টমটম ব্যবসা আমরা দশ বছর ধরে করি। এখানে রথের মেলা, আমরা বরিশাল যাই, সিলেট, লালদিশা, গোপালগঞ্জ, চিটাগাং, গাজীপুর, সব জায়গায় করি আমরা এগুলো ব্যবসা খেলনা।
বেচানি মোটামুটি হইলে ভালোই হয়, আর বেচানি না হইলে তো খারাপই হয়। মালানি ঢাকা থেকে, যেমন কয়দিন আগে পার্বতীপুর গেছিলাম, অনেক করলাম মেলা, বগুড়াদা করলাম, এমনি জয়পুরদা করলাম, এই নওগাঁ ডিস্ট্রিক্টে করলাম, কুষ্টিয়াতেও করি, মানে বিভিন্ন জেলায়।
আমি এলাম হলো দুপচাঁচিয়া থেকে, পাবনা, বগুড়া, বগুড়া জেলা। আমি খেলনা গাড়ি ব্যবসা করি, টমটম গাড়ি, সিলভার, হাঁড়ি পাতিল, কাঠ, প্লাস্টিকের বাঁশি, ময়ূর গাড়ি। এখান থেকে আবার চলে যাবো ময়মনসিং মকির মেলায়, প্রতিটা মেলায়, প্রতিটা জেলায়, সব জেলায় ঘুরি।
আমার বাড়ি হচ্ছে রাজবাড়ী ডিস্ট্রিক্ট, বালিয়াকান্দি থানা, নলিয়া জামালপুর এলো গ্রাম। আমি চল্লিশ বছর এই ব্যবসা করতেছি, করছেন। যাক, ঈশ্বর মোটামুটি ভালোই রাখিছে। একটা ছেলে এম এ পাস করাইছি, একটা মেয়ে এম এ পাস করাইছি, ছেলে ভার্সিটির প্রেসার হয়েছে, বুঝছেন, আর একটা ছেলে আইএ ফাইনাল দিচ্ছে। এই পর্যায়ে আর কি আছি। ব্যবসায় মোটামুটি ভালোই হয়েছে, একটা বিল্ডিং তুলেছি, বুঝছেন। এখন চলছে টুকটাক, এখন কম হচ্ছে তাই চলছে টুকটাক, এই এই খাইয়ে পড়ে বাঁচে থাকা যায়।